ছাত্ররা আপনার মানে দায়িত্ব নিব একটা দল গঠন করবো তারা আবার দেশ চালাইবো মানে আমরা আবার এটা বিশ্বাস করতে ভোটে ছাত্ররা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে যদি নির্বাচন করে আমার মনে হয় না যে কোনো জায়গাতে একটা আসন পাইব ইউনিশ আছে তো ডক্টর ইউনিশ একটা কোটায় উপদান করতেসা ওটা যুক্তরাষ্ট্রের কোটায় এরা মূলত সেলিব্রিটি এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না দেখবেন এই যে সমন্বয় কাছে খুব ভালো এই দশ বছর ঘরে দেখুন যে আসলে বিদেশ দিয়ে তা আছে ধরেন ছাত্ররা যে আসা তাদের যে তারা একটা নতুন করে একটা দল সাজাইবো বা দেশে দেশের দেশের পরিচালনায় তারা যাইতে চায় মানে দেশে তারা কন্ট্রোল করতে চায় এইটা আসলেও স্বপ্ন না এটা একটা দুঃস্বপ্ন এইটা এদেশে জীবনে সম্ভব না ছাত্ররা আপনার মানে দায়িত্ব নিব একটা দল গঠন করবো তার আবার দেশ চালাইবো মানে আমরা তো ভাগল হয়েছি আমরা এটা বিশ্বাস করতে হইব কি আমার কি ভাগল হয়েছে আর এরা নির্বাচন করবো তিনশো আসনে ভাবতে দিব আপনার জাকের পার্টিও তো তিনশো আসনে আসে বাড়তি দেওয়ার মনে যোগ্যতা আছে কিন্তু ছাত্র বা তিনশো আসনে বাড়তি দেওয়ার যোগ্যতা আছে যেটা দল ছাত্ররা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে যদি নির্বাচন করে আমার মনে হয় না যে কোন জায়গাতে একটা আসন পাইব এই ব্যবস্থা নাই আপনার জনপ্রিয়তা থাকলেই কেউ পার্লামেন্টে যাইতে পারে না মাহমুদুর রহমান না অনেক জনপ্রিয় লোক না পার্লামেন্টে যায় নির্বাচিত হয় অনেক আছে না জুনায়েদ সাকি অনেক জনপ্রিয় কিন্তু নির্বাচিত হয় আপনার ওই যে জনপ্রিয় হইলি আপনি নির্বাচিত হইব না পার্লামেন্টের সদস্য হইলে আপনি কইছে কি এই সার্জি জনপ্রিয় বক্তব্যানি এই কি ধরনের একটা সংশোধে ধারাইলো একটা পার্টি এমপিজ আছে আপনি

হিরো আলমের পিছনে অনেক মানুষ দৌড়ে ঠিক আছে মন মূলত মানুষ এর টোল করে হ্যাঁ টোল করে হিরো আলম তুই ভাল্লাম সদস্য এটি শুধু এটা ফাল্টিন এরা মূলত সবাই আলোচিত সব ওই এক ক্যাটা করে লোক এরা এক ক্যাটা করে লোক

ভাইরাল তখন কি হয় ভাইরাল দেখি হয় ভাইরাল না শুধু এটা হচ্ছে কি আমাকে এই যে আমরা এই থার্ড ক্লাসের মানুষ আছি না এটা হচ্ছে কি আমাকে মানুষের মুখের একটা ভাষা এটা হলো মূলত আমাদের অন্তরের বাসা মানে আমরা এটা বলতাম সাই। হয়তো সবাই মিডিয়ার সামনে আসে না বা সবাই ব্যস্ত এই মূলত আমাদের সাধারণ মানুষ যারা আছে আমাদের মূলত ভাষাই এই ডাম এই দেখেন আমি পৃথিবীতে জন্মাইছি না এটা আমার বাংলাদেশ না আমি এদেশের নাগরিক না আমি কারো বিরুদ্ধে বা পক্ষে যুক্তি সমালোচনা থাকলে করতেই পারি একদমই স্বাভাবিক ঠিক আছে তাই না হইলে আমি এদেশে আমি এদেশের নাগরিক না আমি তো সমালোচনা করুমি যদি যুক্তি সঙ্গত হয়